সুপ্রিয় দর্শক, আমরা একদম হাড্ডি সার গরুগুলো দাম জানাবো। দেখেন এই হাটে কিন্তু হাড্ডি সার গরুগুলো সব থেকে কম দামে পাওয়া যায়। আমরা ওই যে নেকমরদ হাটে অবস্থান করছি। তো এই যে দেখছেন এগুলো সব হাড্ডি সার গরু। তো এই হাড্ডি সার গরুগুলো কিন্তু অনেক চাহিদা সম্পূর্ণ। তো আমরা একটু জানানোর চেষ্টা করবো। এবং আজকে হচ্ছে রবিবার, আর এই নেকমরদ হাটে শুধুমাত্র রবিবারেই বসে। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন যে আসলে কী দামে বিক্রি হচ্ছে এই হাড্ডি সার গরুগুলো। আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এগুলো গরু আপনার না? আচ্ছা, এটা কি জোয়ান হয়ে গেছে? কত টাকা দাম চাচ্ছিলেন এটা?
দাম দর 32।
32। এত বেশি হয়ে গেল মনে হচ্ছে চাওয়া,
দাম দর করতে করতে যা আসে আর কি।
যা আসে। আচ্ছা, কত হলে বিক্রি হবে এটা?
এটা 28 এরকম বিক্রি হবে না।
28-এর কম বিক্রি হবে না। আচ্ছা, কেনা ছিল কেমন দাম এটা?
না না, কিনা কিনা দাম 27 27।
27। আচ্ছা, এখন বাজারে কি অবস্থা বলেন দেখি?
বাজার খুব একটা ভালো না আর কি, মানে
খুব একটা ভালো না। লকডাউনের প্রভাবে আপনাদের জীবনযাত্রা কেমন যাচ্ছে?
খুব একটা ভালো যায় না,
ভালো আচ্ছা, লাভ লসের কি অবস্থা? লাভ হচ্ছে, লসেই বেশিরভাগ।
লসেই বেশিরভাগ।
আচ্ছা, এই গরুটা কেনা ছিল কত দামে আপনাদের?
27,000 কিনা ছিল,
তাতে 1000 তো লাভ করতে হবে, তার মানে 28,000 টাকা বিক্রি করতে হবে।
তাহলে 11 লাখ।
কিন্তু কেউ বলছে কি 28?
না বলে নাই, বললে তো দিয়ে দিতাম।
বলে 28ও বলে নাই।
না না, এই 27 পর্যন্ত বলছে।
সর্বোচ্চ কত পর্যন্ত বললো? 27 পর্যন্ত, মানে সমান সমান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে এই এটা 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 এই হাড্ডিটা
কিনা পড়ছে 25,500।
25.5, এটা বিক্রি হবে কত হলে?
এটা আমি আজকে কিনছি আর কি।
আজকেই কিনছেন, তার মানে এটা 26 ন্যূনতম যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা 26,000 টাকা যেতে হবে। আমরা একটু হাড্ডি গরুগুলোর দাম জানাচ্ছি আপনাদের। ভাই, এটা আপনার? এটা কয় দাঁত হয়েছে?
এটা হচ্ছে নতুন জোয়ান,
নতুন জোয়ান। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 23,000,
কত বলে ক্রেতা?
20,000, 20 ভাঙবা,
20 ভাঙতে বলে। আপনি দিবেন সর্বশেষ কত হলে?
21 হলে দিয়ে দিব।
21 হলে দিয়ে দিবেন। কেনা ছিল কেমন দামে ভাই?
আমার কিনা আছে এটা 20,500,
20,500, মানে 500 টাকা লাভ হলেই ছেড়ে দিবেন। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই যে এইটার একটু দাম ধারণা দেন তো, এটা কয় দাঁত বয়স? নতুন জোয়ান। এটা কত টাকা চাইলেন? এটা কত বললো?
24 বলে,
24। দিবেন কত হলে?
25 হলে দিয়ে দিব।
25 হলে দিয়ে দিবেন। এই যে এটা 25,000 হলে বিক্রি হবে। তো এ পাশে একটা ভাই, আপনারটা একটু ধারণা দেন তো, কত টাকা চাচ্ছিলেন দাম? কত বলে? কত বলে? 25। দিবেন কত হলে? এরকম 25,000 হলে বিক্রি হবে। আচ্ছা, এই যে এটা হাড্ডি গরু একেবারে, কয় দাঁত? 6 দাঁত। কত দাম চাচ্ছিলেন?
25,000।
কত ক্রেতা কেমন বলছে?
21 22।
21-22। বেচা বিক্রি কত হলে হবে? 24 হলে। কি হয়েছে গরু না কি হয়েছে?
আচ্ছা আচ্ছা, কি হয়েছে কি হয়েছে এখানে বলেন যে কি হয়েছে কি হয়েছে, কি সমস্যা? হ্যাঁ, মানে একজনে করে অন্যজন বিক্রি করে ফেলাইছে নাকি? আচ্ছা আমরা একটু যাই সামনে দিকে। আচ্ছা এই যে এটা, আচ্ছা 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 ভালো আছেন? এটা ধারণা দেন তো, কত টাকা দাম চাচ্ছেন?
এটা 25-26-এর মধ্যে।
কত বলে?
24।
24। কয় দাঁত?
দাম এখন করা বাজছে, গরুর দাম করা।
6 দাঁত। কত হলে বিক্রি করবেন?
এটা 26 হলে আসবো।
26 হলে। 26 কেউ বলে নাই না?
না বলে না,
26,000, 24 বলছে। আচ্ছা ধন্যবাদ।
লাভ হয় না রে ভাই।
লাভ নাই। আচ্ছা এই যে এইটার একটু দেখি, এটা এটা কয় দাঁত হয়েছে? কত টাকা দাম চাচ্ছিলেন এটা?
দাম চাইছি 27।
কত বলে? 25, 24। দিবেন কত হলে? কত হলে বিক্রি করবেন? 26,000 হলে বিক্রি হবে এটা আর কি। আচ্ছা হাড্ডি গরুগুলোর দাম জানাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার? কয় দাঁত বয়স? কত টাকা দাম চাচ্ছিলেন? কত বলে? কত বলে? 27, 26। কত হলে বিক্রি করবেন এটা? 28 হলে বিক্রি হবে আর কি। আচ্ছা বিক্রি করেন চাচা, ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাব। আচ্ছা এই যে হাড্ডি গরুগুলো আসলে কি দাম বিক্রি হচ্ছে সে দামগুলো জানাবো। আচ্ছা আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখি একটু সরেন তো আপনারটা। কত টাকা দাম চাচ্ছিলেন?
25,000।
কত বলে ক্রেতা?
দাম পড়ছে 23, 23.5।
শেষ 23.5। বিক্রি হবে কত হলে?
বিক্রি বেচবো 24.5।
24। কেনা ছিল কত দামে?
কিনা মেলা 23.5।
কত? 23.5। মানে 1000 টাকা তো লাভ করতে হবে। 23.5 কেনা, 24 হলেই বা 24.5 হলেই বিক্রি হয়ে যাবে আর কি। আমরা একটু দেখাই, এই যে এ পাশে দেখছি একটা হাড্ডি সার। ভাই এটা আপনার?
আসসালামু আলাইকুম।
বুঝলাম, এটা আপনার না? কয় দাঁত?
দুই দাঁতের পর তিন দাঁত হয়েছে।
3 দাঁত হয়েছে। কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম তো চাচ্ছি ভাই 22,000 21,000।
22, 21। কত বেচা বিক্রি কত হলে হবে?
ওই কিনা দাম, কিনা দাম থেকে 500 লাভ হলে ধরে দেবো।
হ্যাঁ, মানে 22 হলে বিক্রি করবেন?
হ্যাঁ, এ 22 হলে বেঁচে দেবো,
22 হলে। সর্বশেষ 22 না এর নিচেও আসবে?
সর্বশেষ 22।
22,000 হলে এটি বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, তো আমাদের সাথে থাকুন। আমরা এই যে এ পাশে দেখছি এগুলোর একটু দাম জানাবো। ভাই এটা আপনার? জোয়ান হয়েছে? পুরোনা জোয়ান। কত টাকা দাম চাচ্ছিলেন? কত বললো ক্রেতা? 32, 30। সর্বশেষ কত হলে দিবেন?
35,000 হলে এটা বিক্রি হবে। চাচা এটা কিনে নিলেন নাকি বেচলেন? বেচলেন না বেচবেন? কত দাম চাচ্ছিলেন এটা? 26। কত ক্রেতা কত বললো? 23.5। দিবেন কত হলে? 26-এর নিচে আসবে না? না, 26,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। সর্বশেষ 26। এটা কত টাকা দাম চাচ্ছিলেন ভাই?
দাম চাচ্ছি 25, দাম কত? 16।
16 দাম বলছে, এত দাম কম বলে? কত কত হলে বিক্রি করবেন?
22, 22, 24 হলে বেকা দিব।
22 হলে বিক্রি করবেন। 16,000 টাকা দাম বলছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার না? কয় দাঁত? দুই দাঁত? 6 দাঁত। কত টাকা দাম চাচ্ছিলেন? 32। কত বললো ক্রেতা? 24,000 টাকা বলে। এই যে কি দাম বললেন ভাই? দাম বললেন কত বললেন? বলেন একটা দর্শকের উদ্দেশ্যে। কত? 25, 26। আচ্ছা আপনি কত হলে দিবেন? 28 হলে দিবেন। 25, 26 আর 28। এই যে।